Hello friends, welcome my H medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন বিষয়, সেটি হচ্ছে এই T98 drop. আমরা জানবো T98 ড্রপটি কী এবং সেটি কাদেরকে ব্যবহার করা যাবে এবং কারা ব্যবহার করবে না, এবং তার ডোজ কি হতে পারে, তার সাইড এফেক্ট এবং তার ব্যবহার কি হতে পারে, এই সব বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি আলোচনা করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আপনারা আমার এই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। তাহলে আমাদের জানতে হবে যে এই t98 ড্রপটি মূলত কাদের। T98 ড্রপটি মূলত বাচ্চাদের ড্রপ। এই ড্রপটিকে ম্যানুফ্যাকচার করে থাকে ম্যানকাইন্ড কোম্পানি। খুব উন্নত মানের একটি ড্রপ এবং এই ড্রপের মার্কেট প্রাইস হচ্ছে 32 টাকা। এবার এই ড্রপটিকে অনেক সময় ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে বাচ্চাদের সাইন এবং সিমটমস দেখে অনেক সময় ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। ওই সমস্ত রোগের ক্ষেত্রে প্রেসক্রাইব করে থাকে, যেমন বাচ্চার সর্দি জ্বর, কিংবা বাচ্চাকে কোল্ড কফ হয়েছে, কিংবা বাচ্চার শরীরে ব্যথা, হালকা জ্বর, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে। এছাড়া এই ড্রপ অনেক সময় বাচ্চাদের ইঞ্জেকশনের প্রয়োজন হয়ে থাকে, যেমন সেন্টারে টিকা কিংবা ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে যখন সেই জায়গাটা রেডনেস হয়ে যায় কিংবা ইনফ্লামেশন হয়ে যায়, তাকে কেন্দ্র করে ব্যথা করে, সেই ক্ষেত্রে যদি আপনি এই ড্রপটিকে খাওয়ান তাহলে খুব দ্রুত সেটি রেজাল্ট আসবে কিংবা বাচ্চাটি আরাম পাবে। তাহলে আমরা জানব এই ড্রপের ডোজটি কি হতে পারে। বাচ্চাদের বডি এবং ফিগার, ফিটনেস, ওয়েট মাপার পরেই ডাক্তারবাবুরা নির্ণয় করে থাকে বাচ্চাদের ডোজ। একটি মিনিমাম ডোজ হচ্ছে, আপনাকে আমি একটা অনুমান দিয়ে থাকি ডোজ, যদি আপনার বাচ্চার 1 কিলো ওজন হয়ে থাকে তাহলে 10 থেকে 15 mg করে দিনে 3 থেকে 4 বার আপনি খাওয়াতে পারেন এবং এই 3 থেকে 4 বার আপনি এই খাওয়াইতে পারেন। তারপরে আমরা জানব এই ড্রপের কোনো কি পার্শ্ববর্তী ক্রিয়া রয়েছে? হ্যাঁ, কিছু নর্মাল এই ড্রপের পার্শ্ববর্তী ক্রিয়া অর্থাৎ সাইড এফেক্ট রয়েছে। যেমন বাচ্চার যদি ডোজ বেশি হয়ে যায় তাহলে কি হতে পারে, বাচ্চার সুইটিং, বাচ্চাকে উইকনেস লাগবে, বাচ্চার ঘাম যাবে এবং বাচ্চা দুধ তুলতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন ব্যবহার করবেন না। আসি পরে ভিডিও আবার দেখা হবে।